হ্যালো দেয়ার, আমরা দেখছি এই ভিডিওতে আজকে কিভাবে কম্পিউটার বেসড Listening Test দিতে হয় এবং আমি সরাসরি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা computer based listening test face করবেন। ওকে, যখন আমরা কম্পিউটার বেসড Listening Test দিতে যাব তখন দেখবেন আমাদের যে পিসি থাকবে সেই পিসিতে এরকম একটা ইন্টারফেস আসবে। ওকে, সেখানে আপনার নাম দেওয়া থাকবে, ডেট অফ বার্থ দেওয়া থাকবে এবং ক্যান্ডিডেট নাম্বার দেওয়া থাকবে। সবগুলো মিলিয়ে নিব আমরা। যদি আমাদের ইনফরমেশন সবগুলো কারেক্ট থাকে তাহলে my details are correct এই অপশনে ক্লিক করবো। এই অপশনে ক্লিক করার পর হচ্ছে আমরা দেখতে পাচ্ছি আরো দুইটা অপশন আমাদের সামনে আসছে, এটা হচ্ছে প্লে সাউন্ড, এটা হচ্ছে কন্টিনিউ। তো প্লে সাউন্ড হচ্ছে এখানে ক্লিক করলে একটা সাউন্ড বাজবে, একটা সাউন্ড প্লে অন হবে। ওই সাউন্ডটা আমাদের যদি প্রয়োজন হয় সাউন্ড বাড়ানোর জন্য, বলতে আমাদের হেডফোনে সাউন্ড বাড়ানোর জন্য, তাহলে আমরা সেই জায়গা থেকে আরো বাড়িয়ে নিতে পারি। যদি চাই কমাতে তাহলে সেই জায়গা থেকে কমিয়ে নিতে পারি। ওকে, তো সেই অ্যাপ্রোপ্রিয়েট জায়গায় রেখে তারপরে হচ্ছে আমরা আবার চেক করবো। এখানে প্লে অন দিলেই Automatically সেটা বাজবে।
Please change.
যখন আমাদের সাউন্ড ঠিক হয়ে যাবে তখন সাথে সাথে আমরা কন্টিনিউ ক্লিক করবো। কন্টিনিউ ক্লিক করার পর হচ্ছে এরকম একটা পেজ আসবে, এটা হচ্ছে ইনস্ট্রাকশন পেজ। এখানে ইনস্ট্রাকশন দেওয়া আছে লিসনিং টেস্ট সম্পর্কে, যেরকম আগে দেওয়া থাকতো সেই একই সিস্টেমে এই ইনস্ট্রাকশন দেওয়া আছে। ওকে, ইনস্ট্রাকশনগুলো আমরা পড়বো। যখন পড়ার পর হচ্ছে আমাদের লিসনিং টেস্ট যখন স্টার্ট হবে সবার একসাথে, তো সেই স্টার্ট হওয়ার আগে আমাদেরকে বলা হবে স্টার্ট করার জন্য। তো সবাই একসাথে স্টার্ট করবো। স্টার্ট টেস্ট ক্লিক করার পরেই আমরা দেখতে পাবো এরকম আমাদের সামনে হচ্ছে কোশ্চেনগুলো হাজির। ওকে, এই জায়গায় প্রথমে section 1, I mean part 1, part 2, part 3, part 4 এরকম করেই থাকবে এবং যেভাবে আমরা আগে কোশ্চেন ফেস করতাম এরকমই থাকবে। ঠিক আছে, তো এখানে থেকে এসে প্রথমে আমরা যে জিনিসটা লক্ষ্য করতে পারবো সেখানে হচ্ছে টাইম। এই যে টাইম, উপরের দিকে টাইমার দেয়া কিন্তু আছে, এখানে টাইমার সেট আপ করা আছে। ওকে, আবার এই কর্নার থেকে হচ্ছে ওই যে সাউন্ডের বিষয়টাও এখানে দেয়া আছে। তো সাউন্ড সেখান থেকেও আবার বাড়াতে পারেন, কমাতে পারেন যদি চান আপনি। ওকে, তো আমরা দেখতে পাচ্ছি এখানে টাইমার দেয়া আছে, তো সেই টাইমার কন্টিনিউ থাকবে, চলতেই থাকবে। আমরা কি করব, প্রথমে কোশ্চেনে আসবো। কোশ্চেনে আসার পর হচ্ছে এখান থেকে কোয়েশ্চেনের ইনস্ট্রাকশনগুলো পড়বো, তারা যে সময় দিবে সেই সময়ের মধ্যে ইনস্ট্রাকশনগুলো পড়বো এবং কিওয়ার্ডগুলো রিকগনাইজ করবো। তো কিওয়ার্ড রিকগনাইজ করার জন্য কি করতে পারি আমরা, ধরেন এখানে ইনস্ট্রাকশন আমি পড়লাম, পড়ার পর হচ্ছে এখান থেকে কিওয়ার্ড রিকগনাইজ করতে চাচ্ছি, তো এটাকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর হচ্ছে মাউসের ডান বাটনে ক্লিক করবো, ক্লিক করলেই চলে আসবে হাইলাইট। হাইলাইটে ক্লিক করলে অটোমেটিকলি সেটা কি হয়ে যাবে, ওই হাইলাইট হয়ে যাবে। হাইলাইট হয়ে গেলে ধরেন আমার এই ওয়ার্ডটা রিকগনাইজ হয়ে গেল। পরবর্তীতে কোয়েশ্চেন আমি পড়বো এবং এখানে দেওয়া আছে টাইটেল। ওকে, টাইটেল সেখান থেকে পড়তে যাচ্ছি এবং পড়ে যদি চাই আমি কোনো ওয়ার্ডকে কিওয়ার্ড হিসেবে রিকগনাইজ করে রাখতে, তাহলে এটাকে এরকম করে কি করবো, সিলেক্ট করার পর হচ্ছে হাইলাইট করে নেব। ওকে, ধরেন এরকম হাইলাইট করে আমি কিওয়ার্ড রিকগনাইজ করে নিলাম। তারপর হচ্ছে সময়, দ্রুত সময়ের মধ্যে আমাদের যে কোয়েশ্চেন্স দেওয়া আছে সেগুলো পড়বো এবং কিওয়ার্ড রিকগনাইজ করবো। যেমন কোন শেপ, হচ্ছে ডাইনিং টেবিল, হ্যাঁ, কিওয়ার্ড রিকগনাইজ করে নিলাম দ্রুত সময়ে, এই যে ম্যাক্সিমাম সাইজ, ধরেন কিওয়ার্ড রিকগনাইজ করে নিলাম, এখানে ওল্ড দেওয়া আছে, ওল্ড that means এখানে কোনো একটা নাম্বার হতে পারে। ওকে, তো যখন আমি ওই রেকর্ড, তারা হচ্ছে আমাদেরকে একটা নির্দিষ্ট সময় দিবে এবং সময়ের পর হচ্ছে আমাদের যে রেকর্ড ছিল সেটা রেকর্ড প্লে অন করবে। তো প্লে অন করার পর হচ্ছে এরকম করে আমরা দ্রুত সময়ে আগে কি করবো, যখন সময় দিবে ওই সময়ের মধ্যে আমরা দ্রুত সময়ে রেকগনাইজ করে ফেলবো ওয়ার্ডগুলো।
And the other thing.
রেকগনাইজ করার পর হচ্ছে যখন রেকর্ডিং প্লে অন করবে, তখন রেকর্ডিং প্লে অন করার পর হচ্ছে তাদের কথা অনুযায়ী আমরা কিন্তু সামনে আগাবো এবং আনসারগুলো এখানে লিখে রাখবো। ওকে, লিখে রাখার পর হচ্ছে listening test যখন শেষ হয়ে যাবে আমাদের, তো লিসনিং টেস্ট শেষ হওয়ার পর হচ্ছে নর্মালি যে টেস্ট থাকে লিসনিং টেস্ট, সেখানে দেওয়া হয় 10 মিনিট আনসার ট্রান্সফার করার জন্য। কিন্তু এই যে কম্পিউটার বেসড লিসনিং যে টেস্ট হবে, সেই লিসনিং টেস্টে কখনো এক্সট্রা 10 মিনিটস দেওয়া হবে না, সেখানে দেওয়া হবে 1 থেকে 2 মিনিট সময় এক্সট্রা। কিসের জন্য? ওই যে আনসারগুলো আমরা লিখে আসছিলাম 1 থেকে 40 পর্যন্ত, সেগুলোর মধ্যে থেকে যদি কোনো আনসার আমাদের ভুল হয়ে থাকে বা যদি কোনো আনসার আমরা মিস করে চলে আসি, তাহলে সেটা যেন ফিল আপ করতে পারি এবং ওই কারেকশন যেন করতে পারি, সেটার জন্য থাকবে আমাদের হাতে 1 থেকে 2 মিনিট সময়। এবং এই 1 থেকে 2 মিনিট সময় আমরা হচ্ছে আবার 1 থেকে 40 পর্যন্ত কোয়েশ্চেন্সগুলো দেখে সেখান থেকে যদি কোনো কারেকশন থাকে তাহলে কারেকশন করতে পারি, যদি কোনো হচ্ছে মিসিং থাকে তাহলে সেটা ফিল আপ করে দিতে পারি। তো এইভাবেই হচ্ছে লিসনিং টেস্ট নেওয়া হবে এবং লিসনিং টেস্টের লাস্টের 10 মিনিট আমাদের দেওয়া হবে না। এই হচ্ছে ডিসঅ্যাডভান্টেজ। তবে সুবিধা যে জিনিসটা সেটা হচ্ছে আমরা ওই যে লিসনিং টেস্ট আগে কি করতাম হচ্ছে আনসার শিটে গিয়ে লিখতে আমাদের সময় লাগতো অনেকক্ষণ, এক্সট্রা সময় লাগতো আমাদের 10 মিনিট, এবং সেখানে গিয়ে দেখা যেত যে ওভার রাইটিং এর কি থাকতো আর কি, পসিবিলিটি বেশি থাকতো। যেমন একটা ওয়ার্ড লিখলাম আমি, এখানে লেখার পর হচ্ছে এটাকে কাটতাম, হ্যাঁ, এটাকে কাটার পর হচ্ছে দেখা যাচ্ছে এখানে স্পেস আর জায়গা নাই, সামান্য জায়গা, এখানে কোনো মতে আমরা লিখতে হতো, সেই জিনিসটা আর থাকছে না। সেখানে হচ্ছে সরাসরি আপনার যদি কোনো স্পেলিং বা কোনো ওয়ার্ডের ভুল হয় তাহলে সেটাকে সরাসরি ইরেজ করে ক্লিয়ার জায়গায় আপনি আবার সুন্দরভাবে লিখতে পারবেন। ওকে, এই হচ্ছে সুবিধা আর কি। তো এইভাবেই হচ্ছে লিসনিং টেস্ট নেওয়া হবে এবং এভাবে আমাদের লিসনিং টেস্ট ফেস করতে হবে। তো এই হচ্ছে আমাদের আজকের এই লিসনিং টেস্ট কীভাবে দিতে হবে সেটা নিয়ে শর্টকাট ডিসকাশন। তো আশা করছি সবাই এই ভিডিও থেকে বেনিফিটেড হবেন। যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে ধন্যবাদ এবং আপনারা আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।